एक सेकंड।
प्यारी समझ गई।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
গুরু, আপনারা আগেই কইছিলাম পাবলিকে বোধা বানাতে দেন না।
আমি নাই পাবলিককে বোধাই বানাইতে পারলাম, কিন্তু বড় বড় সেলিব্রিটি বানাই কেমনে? গাছের পাতা ছেড়ে দেয়, দেই 1000।
ওরা হলো সেলিব্রিটি, আপনি কি সেলিব্রিটি?
কবে যে সেলিব্রিটি হবো রে, আর কবে যে পাবলিক আমার বিশ্বাস করবে। সেলিব্রিটি হইলে মানুষকে লাখ লাখ টাকা দেয়। আমি যদি সেলিব্রিটি হইতাম তাহলে আমিও কত টাকা পাইতাম।
আপনার চেহারায় দেখতে চোরের মতো, আপনার মানুষ বিশ্বাস করে টাকা দিব? মানুষকে কি এত বোধাই মনে করেন?
এটা কি কইলি? আর এক জায়গা যায়, আর এক জায়গা যায়।
চলেন গুরু, শুনছিলাম এই জায়গায় নাকি একটা ন্যাংটা বাবা আছে, এসে চলেন সেই বাবার কাছে যাই। গুরু এটা কি?
দে আমার কাছে দে।
নেন, প্রস্তাব পড়েন দেখি।
বোধাই বোধাই ডাক পারি, ওরে বোধাই কই গেলি, আইরে বোধাই ফিরে আয়, ল্যাংটা বাবা আছে তোর অপেক্ষায়। এটা কি?
ওই যে ন্যাংটা বাবা, চলেন গুরু যাই ওখানে।
বলো দেখি।
গুরু, এই এর নাম ল্যাংটা বাবা হওয়ার কারণ কি?
ল্যাংটা বাবা হইছে হয়তো কোনো ল্যাংটা হয়ে কোনো কাজ করছে,
এই জন্য ল্যাংটা বাবা।
হইতে পারে।
গুরু এই যে আর একটা সিরকুট দেখেন তো গুরু, এটা কি লেখা আছে?
হয়তো। ধরো লুঙ্গি মারো টান, বেরোয় যাবে মেশিন গান। এ কি করো কি করো, আমার না এখানে লেখা
ও গুরু আমি বুঝি নাই।
ধরো লুঙ্গি মারো টান, বেরোয় যাবে মেশিন গান, আসো ল্যাংটা বাবার দরবারে, বোধাই বানাবো সবাই।
হ্যাঁ
হ্যাঁ
চলেন গুরু, এখনই তেমন ল্যাংটা বাবার দরবারে।
চলো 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 চলো। এত দূরে আইলাম, সে ল্যাংটা কই?
আসলে এই শালা ন্যাংটা কিধার গিয়া?
এই তো। আর একটা সিরকুট পড়ো পড়ো, উঠাও উঠাও।
ফেরি। হ্যাঁ গুরু।
দেখো তো। আচ্ছা তুই এটা পড়।
আচ্ছা গুরু, যদি থাকে তোর পকেটে টাকা, তবে তুই ডানে বামে তাকা।
কিরে, তুই তাকাস না খা।
গুরু আমার পকেটে টাকা নাই।
আরে টাকা লাগবে না, আগে খোঁজে।
আপনি ডানে বামে চাই কি দেখেন, আপনার তো পকেটে নেই গুরু।
তাই তো, পকেট নাই তাতে কি হয়েছে? এটা তুই জানিস আর আমি জানি, ল্যাংটা তো আর জানে না।
হ্যাঁ গুরু। কি গন্ধ গুরু।
গন্ধ মদ তোর করতে এলো রে।
এই বাচ্চা, মদ আমি খাই, মদ আমারে খায়। তোরা কি করতেছিস বৎস?
এ এখানে বলে একটা ল্যাংটা বাবার দরবার আছে, এটা কোথায় তুমি কি জানো?
এই পাগল, বাবারে কি আশেপাশে খুঁজলে পাবি? বাবা থাকে ওপরে।
উপরে উপরে কই?
ওরে কোথায়?
এই বেটা, ওইদিকে না ওইদিকে।
তোরা এসেছিস, আমি জানতাম তোরা আসবি।
বাবা, আমরা তো পাবলিককে ভোদাই বানাতে চাই, কিন্তু বানাতে পারছি না। আপনি কিছু উপায় বলে দেন।
I have a special intelligence. আমি মুখ দেখে বলে দিতে পারি কে পাবে ভুদাই বানানোর ট্যালেন্ট।
বাবা, আপনি বলে দেন।
গুরু, শালা ন্যাংটা দেহি ইংলিশও জানে, এর ভুল ভাল ইংরাজি শুনে আমার বাম চোখটা লাফাইতেছে। গুরু চলেন চলে যাই।
থাক, দেখি আগে।
বিক্রম বিক্রম, ওই জাদুর বই আমার হাতে আয়। এই দেখো, পাবলিককে ভুদাই বানানোর গর্জন।
দেন গুরু, বইটা আমাকে দেন।
দাঁড়া অবশ্য দাঁড়া। আমি গণনা করে দেখলাম তোর থেকে তোর শিষ্যর ভিতরে ট্যালেন্ট বেশি আছে। এই বইটা আমি ওকে দিতে চাই। হয় বর্ষ নে, যা যা।
আরে বা বাবা বা, জয় বাবা জয়।
চল শিষ্য, চল। বইটা দাও, আমি পড়ি।
কাটবে
এটা আমি পড়ি।
নেন, আপনি পড়েন তাহলে।
পাবলিককে ভোদাই বানানো গর্জন। পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানো এই উপায় পুরা দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই জানবে, বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানো গর্জন, পৃষ্ঠা নাম্বার সুদলিং পং। বাহ।
সুদলিং পং।